ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে ডিগ্রি কলেজগুলিতে 5th সেমিস্টারে পড়াশোনা করছেন, 4 year undergraduate program NEP, তো আপনারা অবশ্যই অবগত আছেন যে আপনাদের সেমিস্টার পরীক্ষা হতে যাচ্ছে আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে। গত 22শে অক্টোবর ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে আপনাদের পরীক্ষা সংক্রান্ত যাবতীয় সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং সেখানে একটি উল্লেখযোগ্য সিদ্ধান্ত গ্রহণ করা হয় আপনাদের 5th সেমিস্টারের সেমিস্টার পরীক্ষা নিয়ে। সেটা হচ্ছে, আসন্ন পরীক্ষাতে আপনাদের ফোর্থ ইউনিটটা থাকছে না। আপনাদের মেজর, মাইনর এই যে পেপারগুলি পরীক্ষা হবে, সেখানে আপনাদের ফোর্থ ইউনিট থাকছে না। তো সেই নিয়ে আমি একটা অলরেডি ভিডিও দিয়েছিলাম, সেখানে আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন যে স্যার, আমাদের মেজরের ফোর্থ ইউনিট থাকবে না নাকি মাইনরের ফোর্থ ইউনিট থাকবে না? তো ব্যাপারটা হচ্ছে, আপনাদের মেজরের চারটা পেপার এবং মাইনরের একটি পেপার, আপনাদের কোনো পেপারেরই কিন্তু ফোর্থ ইউনিট পরীক্ষায় থাকবে না। আপনাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে প্রথম তিনটা ইউনিট থেকে এবং সেখানে কোনো ইউনিট ওয়াইজ আপনাদের প্রশ্ন আসবে না। যতগুলি প্রশ্ন থাকবে তার মধ্যে থেকে আপনারা যে কোনো চারটি বড় প্রশ্ন আপনারা আনসার করবেন এবং 2 মার্কের আপনারা ছয়টা প্রশ্ন আনসার করবেন। তো মূল কথা হচ্ছে, আপনাদের মেজর এবং মাইনরের ফোর্থ ইউনিট পরীক্ষায় থাকছে না। আশা রাখছি আমি আপনাদের বোঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।